আসসালামু আলাইকুম, আমি মনি, Moni's Life Style চ্যানেলে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার dailyvlog চ্যানেলের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে আমার আজকে এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালের নাস্তাটা অফ ক্যামেরায় করে নিয়েছি আর এখন দুধ চা বানিয়ে নিচ্ছি। নাস্তার পরে দুই কাপ চা বানিয়ে নিচ্ছি, মা মেয়ে খাবো। সকালবেলা ঘন করে দুধ চা খেতে আমি খুব পছন্দ করি। চাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঘন করে চাটা বানিয়েছি। আমার এই স্পেশাল চাটা খেতে আমার মেয়েও খুব পছন্দ করে। এই তো এদিকে আমার চাটা বানানো হয়ে গেছে আর এখন মা মেয়েরা বসে গল্প করব আর চাটা খেয়ে নেব। সকালের সকালের নাস্তার পরে চাটা একটু সময় নিয়ে খেতে খুব ভালো লাগে। তাড়াহুড়ো করে চা খেতে কিন্তু একটুও ভালো লাগে না। সকালবেলার নাস্তাটা যেহেতু আজ অনেকক্ষণ আগেই করেছি, থালাবাটিগুলোও ধুয়ে নিয়েছি আর রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। যে কোনো কাজ সাথে সাথে করে নিলে কিন্তু অনেকটাই সহজ মনে হয়, আর যদি জমা করে রেখে দেই পরে করবে একটু অলসতা করি তাহলেই দেখা যায় অনেক কাজ জমা হয়ে যায়, তখন নিজের অনেক কষ্ট হয় করতে। থালাবাটিগুলো আমি একদমই জমা করি না, দু একটা হলে আমি ধুয়ে ফেলি। জমা করি না বললে ভুল হবে, কারণ মাঝে মধ্যে কিন্তু বাবুরা যখন বিরক্ত করে তখন কিন্তু অনেক জমা হয়ে যায়, তখন দেখা যায় অনেকটা কষ্ট হয়ে যায়। এদিকে আমার বাবাটা তো ঘুম থেকে উঠে গেছে। আজ অবশ্য অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছে, প্রতিদিন সকালবেলা উঠে যায়, এই সময় আবার ঘুমিয়ে যায়। ইদানিং দেখা যায় যে নয়টা দশটার দিকে ঘুম থেকে উঠে, যেহেতু একটু ঠান্ডা পড়েছে সকালবেলা অনেকটাই ঘুম আসে। আজ আমার বাবাটার জীবনের একটা বিশেষ দিন, সেই সাথে কিন্তু আমার জীবনেরও একটা বড় স্বপ্ন পূরণের দিন। এই দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল, যেটা আমি কাউকে কখনো বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলা আল্লাহ চাইলে একদিন ঠিকই পূরণ হয়। হয়তো অনেক সময় আল্লাহ তার বান্দার ধৈর্যের পরীক্ষা নেন, তবে আল্লাহ আমাদের যেই অবস্থায় রেখেছেন না কেন সেই অবস্থায় অনেক শুকরিয়া আদায় করতে হবে আর সব সময় চিন্তা করতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যা করেন আমাদের ভালোর জন্যই করেন, তিনি উত্তম পরিকল্পনাকারী। এই তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। বিছানা বাবুকে খাওয়াতে হবে, সেজন্য তাড়াতাড়ি করে বিছানা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে তারপর বাবুকে খাইয়ে দেব। আমি কিন্তু চুলায় বাবুর জন্য খিচুড়ি রান্না বসিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। বিছানা গুছিয়ে তারপরে বাবুকে খিচুড়িটা খাওয়াবো। পুরনো সেই কথাটা আপনাদের আবারও মনে করিয়ে দিচ্ছি, আমার ভিডিওটা যারা দেখা শুরু করেছেন ছোট্ট করে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছে দিতে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, কিন্তু আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে সেটা দেখে নিতে পারেন। আজকে আমি খিচুড়িটা আস্ত করেই রাখবো, মেশ করব না। আমি প্রতিদিন যদিও ডাল ঘুটনা দিয়ে মেশ করে নিই। আস্তে আস্তে কষ্ট অনেকটাই কমে আসছে, যেহেতু আমার দুইটা বাবুই ছোট, একজনের বয়স দুই বছর আর একজনের এক বছর। এতদিন দুজনের জন্য আমি আলাদা আলাদা খাবার রান্না করতাম, যেহেতু আমার বাবাটা ছোট, একটু ঝাল খাবার খেতে পারে না। আর আমার ছোট মামনিটার জন্য দেখা যায় তেমন কিছু করতে হয় না, আমরা যে স্বাভাবিক খাবারটা খাই ওকে ওটাই খাওয়াতে পারি, ওর জন্য আর আলাদা কিছু করতে হয় না। আজকে আমি সবজি খিচুড়ি রান্না করেছি, আর খিচুড়ির মধ্যে যদিও মাঝে মধ্যে চিকেন অ্যাড করি, আজকে চিকেন অ্যাড করিনি, সেজন্য ডিম সেদ্ধ দিয়েছিলাম, ডিমটা অ্যাড করে দেবো। আর ডিম সেদ্ধ দিয়ে আজকে খিচুড়িটা খাওয়াবো, আর দুজনকে একসাথেই খিচুড়িটা খাওয়াবো, সেজন্য এখানে আমি এক প্লেটে নিয়ে নিয়েছি। দুপুরে রান্না করতে যাব, আর বড় মেয়ে বলল একটু পিঠা খাবে, তাই এই পিঠাটা বড় মেয়েকে দিয়ে দিচ্ছি। এই পিঠাটা বানিয়েছিলাম দুদিন আগে, মা আসছিল পিঠা বানিয়ে দিয়েছে। এবছর শীতে শীতের পিঠা এখনও খাওয়া হয়নি, মায়ের হাতের পিঠা দিয়ে শীতের পিঠা খাওয়া শুরু করেছি। দুধ পুলি পিঠাটা আমাদের অনেক পছন্দ, বিশেষ করে আমার আর আমার বড় মেয়ের তো অনেক বেশি পছন্দ। মায়ের হাতের এই দুধ পুলি পিঠাটা অসম্ভব মজার। আমি যেমন বলি আমার মায়ের রান্নাটা আমার কাছে অনেক বেশি মজার, তেমনি আমার মেয়েও কিন্তু বলে আমার হাতের রান্নাটা ওর কাছে অনেক বেশি ভালো লাগে। সবার কাছেই এরকম যে তার নিজের মায়ের রান্নাটাই কিন্তু তার কাছে বেস্ট। এদিকে অফ ক্যামেরায় আমি দুপুরের রান্নাটা করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আজ আমার বাবাটাকে আমি অনেক সময় দিয়েছি, সারাক্ষণ আমার কাছে রেখেছি, বাবাটা বাবাটাকে নিয়ে অনেক সময় কাটিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে এদিকে আমি চলে আসলাম, কিছু শপিং শেয়ার করবো আপনাদের সাথে। গত ব্লগে কিন্তু আমি স্বপ্ন থেকে অফারে কিছু কেনাকাটা করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই ভিডিওটা যদিও আমার একটু দেরি হয়ে গেছে, বিভিন্ন ব্যস্ততায় আসলে দেরি হয়ে যায়। একটা ভিডিও দেওয়ার পরে চিন্তা করি যে ঠিক টাইমে আবার আমি ভিডিও শেয়ার করব আপনাদের সাথে, কিন্তু দেখা যায় দুদিন যায় রেস্ট নিতে, দুদিন ভিডিও করি, পরে দুদিন কোনো এক কারণে ব্যস্ততায় পড়ে যাই। আর আমি তো অনেক অলস, অলসতায় যদি পেয়ে যায় তাহলে দেখা যায় যে অলসতা কাটিয়ে আর আমি ঠিক টাইমে ভিডিওটা শেয়ার করতে পারি না।
এখানে বাচ্চাদের শীতের কসমেটিক কিনেছি, একটা শ্যাম্পু, লোশন মেয়েদের জন্য, আর বাবুদের জন্য এদিকে কডমও ক্রিম আর লোশন নিয়ে আসছি। আর আমার সংসারের কিছু জিনিসপত্র নিয়ে আসছি। সংসারের জিনিস কিনতে প্রত্যেকটা মেয়েরই অনেক ভালো লাগে। আমার মতো আপনাদের কার কার সংসারের জিনিসপত্র কিনতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে একটা মিল্ক প্যান নিয়েছি, এই সাইজের প্যানটা আমার কাছে নেই, আর এই প্যানটা আমার খুব দরকার ছিল। এদিকে কিন্তু আমি অফারে নিয়ে আসছি। গত ব্লগে অবশ্যই আপনাদের বলেছিলাম যে স্বপ্নতে অফার চলছে, অফারের প্রাইজে কিন্তু আমি সব জিনিসগুলাই কিনেছি। প্যানটা কিন্তু ইন্ডাকশন, ইন্ডাকশন হাঁড়িগুলোই আমি বেশি কিনতে চেষ্টা করি, যেহেতু আমি ইন্ডাকশন চুলাটাই বেশি ব্যবহার করি, ওই কথাটা মাথায় রেখে আমি হাঁড়িগুলা কিনি, পেনগুলা বিশেষ করে, কারণ ইন্ডাকশনগুলো আমি গ্যাসের চুলায়ও ব্যবহার করতে পারবো, আর গ্যাসের চুলার যেটা সেটা ইন্ডাকশনে ব্যবহার করতে পারবো না, সেটা চিন্তা করে আমি ইন্ডাকশনটাই কেনা হয় বেশিরভাগ এখন। এদিকে বিকালবেলা মেয়ে বাইরে গিয়ে একটা কেক নিয়ে আসছে। বলেছিলাম আমার বাবাটার আজ বিশেষ দিন, বিশেষ দিনটা হলো আজ আমার বাবাটার জন্মদিন। ইচ্ছে ছিল বাবাটার জন্মদিনের কেকটা নিজেই বানাবো, অনেক বড় করে একটা কেক বানাবো, কিন্তু যে কারণে হোক অনেক ব্যস্ত ছিলাম কয়েকদিন, কেকটা বানাতে পারিনি। যেহেতু কেক বানাতে পারিনি সেজন্য বড় মেয়ে খুব করে বলতেছে যে বাইরে থেকে একটা কেক নিয়ে আসি, যেই কথা সেই কাজ। বোনেরা মিলে ভাইকে আনন্দ দেওয়ার জন্য সব আয়োজন, বেশি কিছু আয়োজন করিনি। এদিকে সবাই মিলে কেক নিয়ে বসেছে, একটু ছবি তুলবো, প্রথম জন্মদিন যেহেতু আমার বাবাটার স্মৃতি হিসেবে রাখার জন্য। আর আমার বাবাটা তো কুলে থাকবে না, নেমে কেকটা ধরবে, সেজন্য খুব কান্নাকাটি করছে। আর এই আনন্দের মুহূর্তটা কাটাচ্ছি সবাই মিলে। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।